নমস্কার, সকলে কেমন আছেন? Sanchari's lifestyle Diary-র একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমাদের গ্রামের পক্ষে একটা ভীষণ খুশির দিন, আর সেটা দেখাবো বলেই আমি এসেছি আজকে। আমাদের গ্রামে আজ প্রথম যে রেল লাইনের কাজ চলছিল বিষ্ণুপুর থেকে তারকেশ্বর হয়ে হাওড়া, সে রেল লাইনের ফটক খুলে গিয়ে আজকে প্রথম ট্রেন চালু হবে, আর সেই জন্য মানুষের উত্তেজনা। এখানে দেখছেন সবাই রাস্তার ভিড় করছে বলে ওখানে সবাইকে সরানো হচ্ছে। ওখানে রেলের আধিকারিকরা আছেন, ওনারাই দেখাশোনা করছেন। আর দেখতেই পাচ্ছেন এই দু সাইডে মানুষের প্রচুর ভিড়। এই রেল চালুকে কেন্দ্র করে মানুষের মনে এত আনন্দ, এত খুশি যে সবাই যে যেখানে ছিল ছুটে চলে এসেছে। এমনকি মাঠে কাজ করছিল সবাই, তারাও এসে হাজির হয়েছে এই রেল যাচ্ছে এটাই দেখার জন্য। যদিও এখন কোনো প্যাসেঞ্জার রেল চালু হয়নি, এখন একটা মালগাড়ি খালি যাচ্ছে। মালগাড়িটিকে ব্যাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং মালগাড়ির এই পিছনের অংশে সমস্ত রেলের আধিকারিকরা আছেন, ওনারাই রেলের এই লাইনটিকে চেক করছেন এবং মানুষকে সাবধান করছেন যেন সকলে এই লাইনের সামনে না এসে যায়, সেই জন্য ওনারাও খুশি আজকে, কারণ এতদিন ধরে ওনারাও এসে এখানে পরিদর্শন করে গেছেন বারে বারে। তো আজকে অবশেষে এই দিনটা এসেছে দেখে এটা সবাই গ্রামবাসী এবং রেলের আধিকারিকরা তারাও খুশি। প্রতিদিনই আদ্রা থেকে ময়নাপুর স্টেশন পর্যন্ত একটি ট্রেন সন্ধ্যে 7:30টার সময় এসে পৌঁছায়, কিন্তু তারপরে যেহেতু লাইনটি চালু নেই সেহেতু ট্রেন চালু হয়নি। আজ প্রথম চালু হলো। যে মালগাড়িটি আজকে এসেছে সেটি মোট 27টি বগি আছে। এখানে আধিকারিকরা সবসময়ের জন্য পরিদর্শন করছে যে লাইনটা ঠিকঠাকভাবে পাতা হয়েছে কিনা বা কোথাও কোনো অসুবিধা আছে কিনা, তাই জন্য খুব ধীর গতিতে নিয়ে যাচ্ছেন তারা, যাতে কোনো রকম কোনো অসুবিধায় না পড়তে হয় তাদেরকে। আর এখন দেখুন ওই দূরে এক একটা বগিকে খুলে দিয়ে লাইনের ওই দুপাশে বোল্ডার দিয়ে ভরাট করা হচ্ছে। আশা করা যায় অতি শীঘ্রই লাইনের কাজ সম্পূর্ণ হবে। আর যখন এই লাইনের কাজ সম্পূর্ণ হবে এবং লাইনটি সম্পূর্ণভাবে চালু করা হবে, তখন বিষ্ণুপুর থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে এবং আরামবাগ হয়ে তারকেশ্বর থেকে হাওড়া যাওয়া খুব সহজ হয়ে উঠবে সাধারণ মানুষের পক্ষে।
এখন মাঝে রাস্তা এসে যাওয়ায় ওনারা ওই মালগাড়ির যেদিক থেকে পাথর বা বোল্ডারগুলো নামছিল সেখানে এরকমভাবে ঝুলে দাঁড়িয়ে আছেন এবং বোল্ডারগুলিকে আটকে দিয়েছেন যাতে না বোল্ডারগুলো রাস্তার মাঝে না পড়ে যায়, যাতে সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে অসুবিধা না হয়, সেদিকে খেয়ালও রাখছেন ওনারা। ওই দূরে দেখুন স্টেশনটা দেখা যাচ্ছে, ময়নাপুর স্টেশন। আর ওই স্টেশন ছাড়িয়েই রাস্তা ক্রস করে অলরেডি প্রথমবারের জন্য এই মালগাড়িটি ক্রস করলো লাইনটিকে। আর এই দিকটা হলো মালগাড়ির মুখের দিক। যেহেতু পুনরায় গাড়িটি ব্যাক করার কোনো জায়গা নেই, তাই মালগাড়িটি পেছন দিকেই যাচ্ছে। আর এই মালগাড়ি আসার উপলক্ষে রাস্তার দু সাইডে কত মানুষের ভিড় দেখুন।